আসসালামু আলাইকুম। আজকে আমরা 14 পিনের একটি রিলে দিয়া ডল স্টার্টার করব। একটি অফ সুইচ এবং একটি অন সুইচ নিয়েছি, একটি 14 পিনের রিলে, একটি ম্যাগনেটিক কন্ডাক্টর। লাল কলম দিয়ে দিই। প্রথমে আমরা একটি অফ সুইচ নিয়েছি, একটি অন সুইচ নিয়েছি, একটি রিলে নিয়েছি। প্রথমে আমরা ফেস দিলাম অফ সুইচের একটি প্রান্তে, আউটপুট থেকে আরেকটি ফেস দিলাম অফ সুইচে, অফ সুইচের আরেকটা প্রান্তে দিলাম আমরা রিলেতে, রিলের কয়েলে 13 নম্বর পয়েন্টে কয়েলে। এখন আমরা
এখন কি লেচিং করবেন?
লেচিং করব, হ্যাঁ লেচিং করব। এখানে রিলের এনওতে লাইন দিব আমরা, আবার এনও থেকে একটা টার্মিনাল অফ সুইচের আউটপুটে অথবা রিলের 13তে বা অথবা কয়েলে লাইন দেব।
আবার
রিলে কয়েল থেকে একটা তার শর্ট করে আমরা, অথবা এখান থেকে একটা শর্ট করে আমরা রিলের আরেকটা আর রিলের এনও থেকে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে A1 line দিব। এরপরে আমরা দিব নিউট্রাল। এইটা নিচ্ছি আমরা কমন 9, এটা নিচ্ছি 9 কমন, COMON common. এটা আমরা নিচ্ছি 10 কমন, COMON common. Common থেকে তারপর আমরা কমন আউটপুট থেকে এনও থেকে বাইর করে এখানে দিছি, আবার এখান থেকে বাইর করে এখানে দিছি। এরপরে আমরা প্র্যাকটিক্যালে কাজটা করব। আমরা একটা 2 পিন প্লাগ নিয়েছি, 2 পিন প্লাগের ফেস তারটা আমরা দিব অফ সুইচের এনসিতে। আবার এনসি থেকে আরেক এনসিতে আমরা আরেকটা তার লাগাবো অফ সুইচের এনসিতে আরেকটা তার লাগাইলাম। এই যে এইখান থেকে আমরা দুইটা তার দিছি, দুইটা তার আমরা সংযোগ করছি। একটা দিব রিলের কমনে, আরেকটা দিব অন সুইচের এনওতে। আমরা প্রথমে অন সুইচের এনওতে লাগাইলাম, এন সুইচের এনও। আরেকটা তার দিব আমরা রিলের কমনে, 9 নাম্বার টার্মিনালে দিলাম। এখন অন সুইচের আউটপুট থেকে আমরা দিব রিলের 13তে অথবা কয়েলে, ঠিক আছে। এই যে আমাদের অন সুইচের আউটপুট থেকে ইনপুটে একটা তার লাগাইছি, আউটপুট থেকে আমরা দিব রিলের কয়েলে।
আমরা রিলের 9 কমন নিয়েছিলাম, 9-এর আউটপুট থেকে এনও থেকে একটা তার আমরা বাইর করে দিব এইখান থেকে রিলের A1-এ, ঠিক আছে। এখন আমরা এটা কমন 9, এইখান থেকে একটা এনও বাইর করবো আউটপুট থেকে।
হ্যাঁ, বিরাট ব্যাপার ভাই।
এনও বাইর করলাম। এই আমরা এনও আর A1 মানে রিলের 13 কোয়েলে 13 নম্বর টার্মিনাল অথবা কোয়েলে শর্ট করে নিলাম, মানে লেচিং করে নিলাম এটা, ঠিক আছে। এই এনও থেকে আমরা আরেকটা কমনে শর্ট করে নিলাম, মানে এই কমন থেকে আমরা আরেকটা কমনে শর্ট করে নিলাম, ঠিক আছে।
স্টার্ট।
আমরা রিলের কোয়েল থেকে মানে 13 থেকে একটা তার 10 অথবা কমন নিচে একটা তার আমরা 10-এ, এখন 10-এর আউটপুট থেকে এনও থেকে আমরা আরেকটা তার দিব ম্যাগনেটিক কন্ডাক্টরের A1-এ। ম্যাগনেটিক কন্ডাক্টরের A1-এ আমরা এনও থেকে রিলের এনও থেকে A1-এ দিয়ে দিলাম। আমরা এখন নিউট্রাল বাইর করব।
কত থেকে?
A2 থেকে একটা নিউট্রাল বাইর করে দিব রিলের নিউট্রালে, মানে 14 A2 14 নম্বর টার্মিনাল, এই 14 নম্বর টার্মিনালে আমরা দিয়ে দিব।
এটা কি আরেকবার?
লাইন দিয়ে দিলাম, এখান থেকে একটা তার বাইর করে 2 পিন প্লাগে এইখানে জয়েন দিয়ে দিলাম।
হ্যাঁ,
আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখন আমরা সাপ্লাই দিয়ে দেখব। 2 পিন প্লাগ থেকে একটা ফেজ একটা নিউট্রাল নিছি। এখন আমরা অন সুইচ চাপ দিব, রিলে অন হয়েছে আমাদের, এমসিবিও, এই কিসের এমসিবি, ম্যাগনেটিক কন্ডাক্টর on হয়েছে।
ম্যাগনেটিক কন্ডাক্টর।
এই দেখেন, এই অফ সুইচ আমরা আবার প্রথম থেকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা 2 পিন থেকে একটা ফেজ নিয়েছি, অফ সুইচের এনসিতে দিয়েছি, তারপর অফ সুইচের আউটপুট থেকে একটা তার আমরা দিয়েছি অন সুইচের এনওতে, এনও থেকে আরেকটা তার আমরা দিছি রিলের কমনে 9-এ, আবার কমনের আউটপুট থেকে একটা তার আমরা দিছি হচ্ছে রিলের কোয়েলে, মানে 13-তে, 13টা আমরা টার্মিনাল রিলে হলো কোয়েলে, আবার কোয়েল থেকে একটা তার আমরা দিছি, আবার একটা কমন নিছি, কমন নিয়ে কমনের আউটপুট থেকে একটা তার আমরা দিছি ম্যাগনেটিক কন্ট্রাক্টরে, আর ম্যাগনেটিক কন্ট্রাক্টর A2 থেকে আমরা দিছি নিউট্রালে, ঠিক আছে। আবার আমরা সাপ্লাই দিয়ে দেখাচ্ছি, রিলে অন হয়েছে, এখন অফ সুইচ চাপবো, রিলে অফ হবে, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আপনাদের।